কিরে, ওরা মারামারি করতেছে কা আমার এলাকায়?
কি হয়েছে ভাই, চলেন তো দেই।
এই, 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 এই বাবু, এই তোমরা মারামারি করতেছো কেন?
হালার বলা তুই কে রে?
কিরে, তোরা কার গায়ে হাত দিলি? কমিশনার গায়ে হাত দিয়ে দিলি বস?
ये क्या हो गया? ये क्या सुन रहा हूँ मैं?
এই খোলা স্যার।
ঠিক আছে, তোকে ক্ষমা করে দিলাম, ঠিক আছে। এই, এই, ওঠ। আর তোকে কি ঝামেলা হইছে?
এই আড্ডাখানায় চলো দেখছি।
আমার অফিসে আয়, চলো।
আচ্ছা আচ্ছা
আচ্ছা আচ্ছা, চলো। দেখ শোনা গেছে নি গোদার ভাই। এই, আমারে ফলো কর তোরা, আয় সবাই দ্রুত আয়।
ও ভাই আসতাছি ভাই, আপনারা আড়েন, আপনাকে পিছে পিছে আসতাছি।
এই তোরা দ্রুত আয়। ভাই কি বলে শুন। এই তুই তো আসলেই বেদব, তোরে কি ইনভাইট করা লাগবে বসার জন্য বল?
আরে আমার পাশায় ফোন ভাই, আমি বসমু কেমনে মিয়া?
আচ্ছা ঠিক আছে।
তোকে ঝামেলাটা কি নিয়ে এবার বল।
ভাই বিষয়টা হচ্ছে কি ভাই, আমি আরো আমাকে দুইটি স্কুল নিয়ে ভাগাভাগি।
আচ্ছা।
ভাই ওরে কইছে কি আমি যে তুই রোটারি স্কুল নিবি আর আমার বিএন স্কুল, মানে আমার বিএন স্কুলের মাইয়া ওর রোটারি স্কুলের মাইয়া। তো কি করে ভাই, ও রোটারি স্কুলেও দেখে, ও আবার আমার বিএন স্কুলে আসে। কেন করবে ভাই এটা? আমি তো রোটারি স্কুলে যাই না, ওর কোনো মাইয়াকে আমি দিকে তাকাই না ভাই, তাহলে এটা কেন করবে? আপনি আমার এটার বিচার দেন।
ঠিক আছে।
আসলেই তো ও তো ফাউল করে ফেলাইছে।
ওরটা তোই খালি শুনলেন, আমারটা শুনবেন না?
আচ্ছা তোরটা বল।
আরে ভাই রোটারিতে মাইয়া কম, বিএনএ মাইয়া বেশি। ও আমার কইছে একদিন তুই যাবি রোটারিতে, একদিন আমি আমু, একদিন বিএনএ তুই যাবি আর একদিন আমি যাবো। তা আমি আইস গেছি।
ওরটাও তো ঠিক। তাইলে আমি একটা কথা কই, আমি যেটা কব ওটা কি তোরা মানবি?
আচ্ছা ভাই ঠিক আছে।
ঠিক আছে ভাই।
তাইলে তোরা দুইটা টিম হবি, আশিকের এক টিম, ইমনের এক টিম, ঠিক আছে? দুই টিমের খেলা হবে, যারা জিতবে তারা স্কুল পছন্দ করে নেবে, ঠিক আছে? আর আমার একটা সুন্দরী মায়ের this.
One eternity later.
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি চিরদিন তোমার।
এ তাইলে দুই দলে দুই ক্যাপ্টেন আয়, টস হবে হেড না টেল?
বস, আমি হেড। হেড পাইলে আমি জিতবো, টেল পাইলে তুই হারবি, ঠিক আছে?
ঠিক আছে। আরে ও তো বেয়াদবি করছে। এ বেটা, টেল পড়লে যে আমি জিতবো।
আচ্ছা আচ্ছা, নেন স্যার, আমি হেড।
ঠিক আছে, মারলাম। হ্যাঁ, এটা হেড। ইমন, তুই জিতছিস।
লড়তে।
এ, সবাই সাজাই দে, আমি আম্পায়ার দাঁড়াই গেছি, খেলা এখনই শুরু হবে।
স্যার, একটু কথা আছে, আসেন। স্যার, এটা আরে ধরেন এটা, শোনেন, আগে কথাটা শোনেন।
না না না। না।
আমার ব্যাটিং দেন, ব্যাটিং দেন, আমি দরকার হলে জেতার পর আরো কিছু দেবো, অনেক খুশি করাই দিব।
আচ্ছা, দেখবানি।
জি স্যার।
তুই আগে ফিল্ডিং কর।
কে?
মানে আইসিসি তে ফোন দিছে, পরে ব্যাটিং করলে তুই জিততে পারবি।
সত্যি?
হ্যাঁ, আর 200 টাকা দে আমার।
200 কে?
চা পানি খাবানি? এটা কিন্তু ভালো নিয়ে দিছি না।
কাউরে দেখাইয়েন না, কাউরে দেখাইয়েন না স্যার, কাউরে দেখাইয়েন না। আশিক, শোন শোন, এই যে মা, তুই ব্যাটিং কর, যা, আমি দিলাম।
ব্যাটিং যা।
বোলিংটা আমাকে, হ্যাঁ, যা।
জানি কে তোরাই ব্যাটিং, আমরা ব্যাটিং। আয় আয় আয়।
এ আমার প্লেয়াররা ব্যাটিং না, আমরা বোলিং। দৌড় দে, দৌড় দে, দৌড় দে। হ্যাঁ, আমি তোকে কি করাই দিই।
Hello and welcome to the highlights of the fifth match of Asia Cup 2025 played between Bangladesh and Sri Lanka at the Sheikh Zayed Stadium in Abu Dhabi. The pitch looks hard and also has a bit of grass cover, but overall looks good for batting. Sri Lanka's captain Charith Asalanka won the toss and decided to bowl.
এ লাগা লাগা লাগা, এইবার পারি না, পরের বার তোর উইকেট নিচ্ছি।
Gone again, square this time.
ছয় ছয়, এ বেটা, ছয় ছয়।
Out, out, out.
Out, umpire sir, out, out.
আরে বেটা, ছয় হইছে, ছয়।
এ দাঁড়া, এ আম্পায়ার যাচ্ছে, আম্পায়ার যাচ্ছে, আম্পায়ার যাচ্ছে।
এ তোরে আরো ছয়।
আম্পায়ার আছে না?
আম্পায়ার যেটা সিদ্ধান্ত দেবে ওইটাই শেষ সিদ্ধান্ত।
ওইটাই লিগ্যাল সিদ্ধান্ত।
ঠিক আছে, রিভিউ রিভিউ আছে, রিভিউ
না স্যার, কোনো রিভিউ না, আমরা কোনো রিভিউ না, আউট আউট। আরে স্যার,
তোকে এই সমাধান আমি করতে পারবো না, তোরা এমপির কাছে যা। আর আমি কইছি না মায়ে লাগবে আমার, আমার কোনো মায়েটাই লাগবে না, তোরা তোকে মতন থাক।
ও স্যার, আমার 500 দেন যেটা দিছি।
হ্যাঁ, তুই 500 টাকা কেন দিলি? আমিও তো 200 টাকা দিছি। স্যার, এই আমার 200 টাকা দিয়ে যান, তাড়াতাড়ি এদিক দেন।
আরে তোর টাকার।
AI.